আসসালামু আলাইকুম, রুহি natural এ স্বাগতম। আমরা আপনাদের জন্য একটা কম্বো অফার নিয়ে এসেছি। তো আমাদের কম্বোতে থাকছে হাফ কেজি মানে পাঁচশো গ্রাম গোট মিল্ক সোপ বেস, একটা regular mould, goat milk powder দশ গ্রাম, কজিক পাউডার দশ গ্রাম, স্যাফরন essentialoil দশ গ্রাম, ভিটামিন ই অয়েল দশ গ্রাম, ইরানের অরিজিনাল jaffran. তো আমাদের কম্বোটা অনেকেই আমাদের কাছে বলে থাকেন যে হাফ কেজি বা দুইশো পঞ্চাশ গ্রাম সোপ বেস দেওয়া যাবে কিনা, তাদের জন্য এই কম্বোটি তৈরি করেছি। এবং অনেকেই চাচ্ছেন যে বাসায় বসে স্বল্প পরিসরে সাবান তৈরি করার জন্য এই সোপ বেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করেন। সেক্ষেত্রে অনেকের একটা বাজেটের ইস্যু থাকে, অথবা কেউ কেউ চাচ্ছেন যে প্রাথমিক লেভেলে বা প্রাথমিক পর্যায়ে এটা শুরু করে বিজনেস করার জন্য ট্রাই করেন। তো সবাই যদি চান তো এই সোপ বেসগুলো নিয়ে বাসায় বসে ট্রাই করে একটা ছোট পরিসরে ছোট ইনভেস্টমেন্ট দিয়ে ব্যবসাটি পরিচালনা করতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।